বলা হয়ে থাকে যে কজন সামরিক বাহিনীর কর্মকর্তা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, তার মধ্যে সবচেয়ে জেদি অফিসার ছিলেন মেজর এম এ জলিল। কেউ কেউ তাকে বিদ্রোহী জলিল বলে ডাকতেন। মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি বাহিনীর কাছে যেমন আতঙ্কের কারণ হয়ে উঠেছিলেন, একইভাবে যুদ্ধ পরবর্তী লুটপাটকারী ভারতীয় বাহিনীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন মেজর এম এ জলিল। তিনি তার জীবনে বেশ কিছু বই লিখে গেছেন, তার ভিতর অন্যতম অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। এ বইয়ের মূল আলোচনার বিষয় হলো, যারা পাকিস্তান আলাদা হোক এটা চায়নি তারাই আসল সঠিক ছিল। এবার বইয়ের মূল আলোচনায় আসা যাক। মুক্তিযুদ্ধ পূর্ব তদানীন্তন পূর্ব পাকিস্তান। আওয়ামী লীগের ছয় দফা দাবি ভিত্তিক নির্বাচনে ব্যাপক বিজয় লাভ সমগ্র জাতিকেই উৎসাহিত এবং অনুপ্রাণিত করেছিল। উনিশশো সত্তর সনের সেই নির্বাচনী ফলাফল বাঙালি জাতীয়তাবাদের চূড়ান্ত বহিঃপ্রকাশ বলে প্রতীয়মান হয়েছিল আমার কাছে। সেদিন আওয়ামী লীগের বিজয় জাতীয় উৎসবে পরিণত হয়েছিল। আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী নয় এবং আওয়ামী লীগ বহির্ভূত এদেশের বুদ্ধিজীবী, আমলা, সেনাবাহিনী, পুলিশ, ইপিআর, আনসারসহ সাধারণ জনগণও আওয়ামী লীগের বিজয়ে অভূতপূর্ব উল্লসিত হয়েছিল। সে মুহূর্তে আওয়ামী লীগ অতি সার্থকভাবেই জাতীয়তাবাদী চেতনার ধারণ এবং লালন করেছিল। স্কুল, কলেজ, ভার্সিটি, খেতে খামারে, অফিস আদালতে, হাটে ঘাটে, মাঠে, নদী সাগরে, এমনকি বিদেশ বিভুঁইয়ে বসবাসরত প্রত্যেকটি বাঙালির বুক জাতীয়তাবাদী চেতনার চেতনায় উদ্দোলিত আলোড়িত হয়ে উঠেছিল। আমরা বিহারি নই, আমরা নই পাঞ্জাবি, আমাদের পরিচয় আমরা বাঙালি। এ চেতনাবোধে জাগরিত হয়ে উঠেছিল বাঙালির মন ও প্রাণ। এর ব্যতিক্রম ছিল কেবল তারাই যারা সত্তরের সেই ঐতিহাসিক নির্বাচনে আওয়ামী লীগ বিরোধী ভূমিকায় লিপ্ত হয়ে শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছিল। তারা আওয়ামী লীগের বিজয়ে খুশি তো হতে পারেনি, বরং শঙ্কিত এবং বিভ্রান্ত হয়ে পড়েছিল। তখন থেকেই তাদের মনে এ ধারণা বদ্ধমূল হয়ে ওঠে যে নির্বাচনে আওয়ামী লীগের অভূতপূর্ব বিজয়ের পিছনে প্রতিবেশী রাষ্ট্র ভারতের কারসাজি ছিল। অনেকে এ কথাও প্রমাণ করতে চেয়েছে যে উনিশশো সাতচল্লিশ সনে ভারত বিভক্তির সময় যে সকল হিন্দুরা পূর্ববঙ্গ ছেড়ে পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গিয়েছিল, তাদের বেশ একটা সংখ্যা বর্ডার পাড়ি দিয়ে পূর্ব পাকিস্তানের শেখ মুজিবের পক্ষে ভোট প্রদান করার জন্য চলে আসে। এটা সত্য কি মিথ্যা তা আমার জানা নেই। স্বাধীনতার এত বছর পরে এ ধরনের একটি অভিযোগ শুনতে অনেক অনেকের কাছেই আজগুবি মনে হলেও ব্যাপারটি আজ পর্যন্ত তলিয়ে দেখা হয়নি কিংবা দেখার তাগিদ বোধ করেনি কেউ। আদৌ এমনটি হয়েছিল কিনা, হলে তা কি স্বতঃস্ফূর্তভাবেই হয়েছিল না পূর্ব পরিকল্পিত? এ ধরনের পরিকল্পনার পিছনে আসল উদ্দেশ্য কী ছিল? শুধুই কেবল আওয়ামী লীগের বিজয়কে নিশ্চিত করা, না আরও সুদূর প্রসারী কিছু? এটা কি তবে প্রতিবেশী রাষ্ট্র ভারতেরই মগজের খেলা ছিল, না আওয়ামী নেতৃত্ব এ সম্পর্কে ছিল সম্পূর্ণ ওয়াকিবহাল?
স্বাধীনতার সতেরো বছর পরেও আমার মতো একজন সাধারণ লড়াকু মুক্তিযোদ্ধার মনে এ প্রশ্নগুলো নিভৃতে উকিঝুঁকি মারে। এ কারণেই যে পঁচিশে মার্চের সেই ভয়াল রাতের হিংস্র ছোবলের সাথে সাথেই পূর্ব পাকিস্তানের অধিবাসী এবং পূর্ব পাকিস্তানের নির্বাচিত আওয়ামী লীগের সংসদ সদস্যবর্গ কী করে পাকিস্তানের শত্রু হিসেবে পরিচিত ভারতের মাটিতে আশ্রয় গ্রহণের জন্য ছুটে যেতে পারল? কোন সাহসে কিংবা কোন আস্থার উপর ভর করেই বা তারা দলে দলে ভারতের মাটিতে ভারতের মাটিতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ল? তাহলে কি গোটা ব্যাপারটি ছিল পূর্ব পরিকল্পিত? তাহলে কি স্বাধীনতা বিরোধী বলে পরিচিত ইসলামপন্থী দলগুলোর সংখ্যা এবং অনুমান সত্য ছিল? তাদের সংখ্যা এবং অনুমান যদি সত্যি হয়ে থাকে, তাহলে দেশপ্রেমিক কারা? আমরা মুক্তিযোদ্ধারা, না রাজাকার আলবদর হিসেবে পরিচিত তারা? এ প্রশ্নের মীমাংসা আমার হাতে নয়, সত্যের উদ্ঘাটনই কেবল এ প্রশ্নের সঠিক উত্তর নির্ধারণ করবে। উত্তর যাই হোক, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার চিরদিনেরই দাবি থাকবে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সাচ্চা দেশপ্রেমিক। অন্যায়কে আমি ঘৃণা করতে শিখেছিলাম, অন্যায়কে আমি চিরদিনই ঘৃণা করব। নির্যাতিত মানবতার পাশে আমি দাঁড়িয়েছি হত্যাকারীদের বিরুদ্ধে। কারও পূর্ব পরিকল্পনা খতিয়ে দেখার সময় আমার ছিল না। আমার সম্মুখে ছিল দায়িত্ব, আমি তো কেবল পালন করেছি। যুদ্ধের মাধ্যমে মানবতার সেবা কতটুকু হয়েছে জানি না, তবে অপরাধীদের মোকাবিলা আমি সক্ষমভাবেই করেছি। তদানীন্তন পূর্ব পাকিস্তানের অধিবাসী হিসেবে আমি নিপীড়িত ছিলাম। সেনাবাহিনীতে আমাকে ভেতো বাঙালি বলে উপহাস কৌতুক করা হতো। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের পরে আমি ব্যক্তিগতভাবে দারুণ উচ্ছ্বাসিত হয়েছিলাম। রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে হাতেখড়ি না থাকলেও আমি চেতনাহীন ছিলাম না। বাঙালির জীবনে দুঃখ কষ্ট আমাকে ভাবিয়ে তুলত। বাঙালি বিহারি বাঙালি পাঞ্জাবি দ্বন্দ্ব, বাঙালি বিহারি বাঙালি পাঞ্জাবি দ্বন্দ্ব আমাকে পীড়া দিত। পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যকার অর্থনৈতিক বৈষম্য আমাকে লাঞ্ছিত করত। তাই সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের ঐতিহাসিক বিজয়ের মধ্যে আমি খুঁজে পেয়েছিলাম আমার অবকশিত সত্তার মুক্তির প্রচ্ছন্ন ইঙ্গিত। সত্য অনুসরণে আমার নিষ্ঠা থাকলেও প্রতিহিংসার অনল আমাকে অহরহ দহন করেছে। এ অনল আমি জ্বলতে দেখেছি প্রত্যেকটি সাধারণ বাঙালির বুকে। এ প্রতিহিংসার দাবানল বিস্ফোরিত হলো আওয়ামী লীগের নির্বাচনী বিজয়ের মধ্য দিয়ে। বিহারি তাড়াও, পাঞ্জাবি তাড়াও, এক কথায় অবাঙালি পূর্ব পাকিস্তান থেকে তাড়াও। এই চেতনাটি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবেই বিকশিত হতে লাগল। সত্তরের শেষ এবং একাত্তরের শুরুর সেই অগ্নিঝরা দিনগুলোতে পূর্ব পাকিস্তানের সংগ্রামী জনগণের মাঝে বিজাতীয়দের প্রতি চরম ঘৃণা ও বিদ্বেষ পরিলক্ষিত হলেও ইসলাম ধর্মের প্রতি বিদ্বেষ মোটেও পরিলক্ষিত হয়নি।
অথবা ধর্মহীনতা আমাদের পেয়ে বসেনি। তৎকালীন সময়ের আওয়ামী লীগার বলে পরিচিত নেতাকর্মীদের মুখে ধর্মনিরপেক্ষতার নামগন্ধও আমি শুনতে পাইনি। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী দামাল তরুণ যুবকদের অধিকাংশই ছিল এদেশের ধর্মপ্রাণ মুসলমানের সন্তান সন্ততি। যুদ্ধের রক্তাক্ত ময়দানেও আমি মুক্তিযোদ্ধাদের দেখেছি বা কায়দা নামাজ পড়তে, দুরূদ পাঠ করতে। তৎকালীন পূর্ব পাকিস্তানের শাসককুল পবিত্র ইসলাম ধর্মকে বিভিন্ন সময় তাদের হীন স্বার্থে ব্যবহার করেছে। হীন স্বার্থে ব্যবহার করেছে বিধায় তাদের বিরুদ্ধে সচেতন জনগণ সোচ্চার ছিল বটে, তবে প্রকাশ্যে পবিত্র ইসলাম ধর্মের প্রতি কোনো মহলই ঘৃণা কিংবা বিদ্বেষ প্রদর্শন করেনি। ইসলাম ধর্মের বিষয়টি আমি এখানে এ কারণে উল্লেখ করেছি যে আমাদের মুক্তিযুদ্ধের পূর্বের ইসলাম এবং মুক্তিযুদ্ধের পরের ইসলামের মধ্যে হঠাৎ করে এমন কি ঘটে গেল যাতে ইসলামের কথা শুনলেই কোনো কোনো মহল পাগলা কুকুরের মতো খিঁচিয়ে ওঠেন। যে দেশের শতকরা নব্বই জনের অধিক পবিত্র ইসলাম ধর্মের অনুসারী, স্বদেশের এ করুণ অন্ধ উন্মাদনার মধ্যে দিয়ে ইসলাম ধর্মের নিকুচি করা কি আদৌ যুক্তিসম্মত? এ দুঃখজনক এবং লজ্জাকর অধ্যায়ের জন্য দায়ী কে বা কারা? বাস্তবতার অস্বীকৃতি প্রতিক্রিয়াশীলতা নয় কি? অপরদিকে বাস্তবতার স্বীকৃতি প্রগতির শর্ত এবং দাবি নয় কি? তৎকালীন পূর্ব পাকিস্তানের গর্ভেই বর্তমান বাংলাদেশ ভূমিষ্ঠ হয়েছে। সেই পূর্ব পাকিস্তানের অধিবাসী আচার আচরণ, উৎসব অনুষ্ঠান, সাংস্কৃতিক, ধর্মীয় এবং আধ্যাত্মিক মূল্যবোধ মুক্তিযুদ্ধের এক খোঁচায় কি বিলুপ্ত হয়ে যেতে পারে? এটা কি কারো খেয়াল খুশির ওপর নির্ভরশীল না বাস্তব নির্ভর? আমাদের বস্তুনিষ্ঠ বিশ্লেষণ, আমাদের সততাই কেবল আমাদের জাতীয় জীবনকে সুষ্ঠুভাবে বিকশিত করতে সক্ষম। সত্যানুরাগী কেবল আমাদের মুক্তির দিশারি হতে পারে, অন্যথায় আমাদের ধ্বংসের জন্য আমরাই যথেষ্ট। এ বিষয়ে অধিকতর আলোচনা পরবর্তী অধ্যায়সমূহে সন্নিবেশিত করা হবে।